শুরু করছি আজকের সাংস্কৃতিক সন্ধ্যা, বিষয় শাস্ত্রীয় সঙ্গীত। আজকের আমরা শাস্ত্রীয় সঙ্গীতের মধ্যে রেখেছি বা আমাদের খুদে ছাত্রছাত্রীবৃন্দরা রয়েছে, তারা প্রস্তুত হয়েছে। তোমরা বলো তো কি কি বিষয়ে তোমরা চর্চা করে এসেছো, কোন কোন রাগ?
বিলাবল, ভূপালী।
ভূপালী।
বিলাবল ও ভূপালী রাগ চর্চা করে এসেছি। আজ আমাদের মধ্যে আপনাদের মধ্যে উপস্থিত হয়েছে। প্রথম থেকে আমরা বাঁদিক বাঁদিক থেকে নামগুলো জেনে নেব। প্রথমেই রয়েছে, বলো তোমার নাম বলো,
মেঘনা কর্মকার।
জোরে বলো।
মেঘনা কর্মকার।
মেঘনা কর্মকার। পরবর্তী তুমি বলো।
প্রাংশু দে।
প্রাণসু দে। পরবর্তী তুমি বলো, তুমি বলো, তুমি তোমার কাছে মাইক্রোফোন আছে, তুমি বলো তোমার নাম।
আরশি সাহু।
আরচি সাহু। পরবর্তী তুমি বলো।
অনুদ্রিতা সাহু।
অনুদ্রিতা সাহু। আমরা খুদে তবলচি পেয়েছি, আমাদের একাডেমিতেই প্রশিক্ষণ প্রাপ্ত আমাদের মাননীয় শিক্ষক মহাশয় প্রণবেশ কুমার পণ্ডা মহাশয়ের কাছে শিখে আমাদের খুদে তবলচি। নাম, তোমার নাম বলো।
সৌনক দাস।
সৌনক দাস। পরবর্তী আমরা পেয়েছি, উপস্থিত হয়েছে, তোমাদের নাম বলবে, ঠিক আছে?
সুরজিৎ ফৌজদার। প্রতিমা ফৌজদার।
প্রতিমা ফৌজদার ও সুরজিৎ ফৌজদারকে সঙ্গে পেয়েছি। আজ আমরা অনেকেই উপস্থিত হয়েছি। আশা করব আপনারা সকলেই এই ক্ষুদে শিল্পীদের উৎসাহিত করবেন, লাইক ও কমেন্টের মধ্য দিয়ে ভুল ত্রুটি জানিয়ে দেবেন। তো শুরু করব আজকের সাংস্কৃতিক সন্ধ্যা, বিষয় শাস্ত্রীয় সঙ্গীত।
তোমরা প্রত্যেকেই তৈরি আছো? তৈরি? বলো, মুখে বলো।
হ্যাঁ।
হ্যাঁ।
Thank you. একটু হাসি মুখ প্রত্যেকেই, এত নিরানন্দর কিছু নেই, ফ্রি ফ্রি। ঠিক আছে, তাহলে শুরু করছি আমাদের আজকের এই সাংস্কৃতিক সন্ধ্যা। বিষয় রাগ বিলাবল ও ভোপালী রাগ, এই দুটি রাগ চর্চা করে এসেছে। তো তৈরি?
হ্যাঁ।
ঠিক আছে, চলো। আজকের যে রাগ, কি রাগ করবে?
বিলাবল।
বিলাবল।
এই বিলাবল রাগের ঠাট
বিলাবল।
বিলাবল।
এই রাগে, এই বিলাবল রাগে আরোহণ ও অবরোহণ, এই আরোহণ ও অবরোহণে মোট কয়টি করে স্বর রয়েছে?
সাতটি করে।
সাতটি।
সাতটি করে স্বর রয়েছে। অর্থাৎ এই রাগের জাতি হলো
সম্পূর্ণ সম্পূর্ণ।
সম্পূর্ণ সম্পূর্ণ।
চা, সম্পূর্ণ সম্পূর্ণ। আরোহণে যদি সাতটি স্বর থাকে তাহলে সম্পূর্ণ, এবং অবরোহণে যদি সাতটি স্বর থাকে তাহলে সম্পূর্ণ। অর্থাৎ জাতি হলো সম্পূর্ণ সম্পূর্ণ। এরপর বলো, এই রাগ পরিবেশনের সময় কখন?
দিবা প্রথম প্রহর।
দিবা প্রথম প্রহর।
পরিবেশ কি রকম দরকার?
শান্ত।
শান্ত।
শান্ত পরিবেশে দিবা প্রথম প্রহরে এই রাগ পরিবেশন করা হয়। তো আমরা জানব এই রাগের কোন স্বরটি সবচেয়ে বেশি ব্যবহার করা হয়, অর্থাৎ
ধা।
বাদি।
অর্থাৎ এই স্বরের, এই রাগের বাদী স্বর কি?
ধা।
ধা।
ধা। এই এই রাগের বাদী স্বর হলো ধা। অর্থাৎ এই রাগের অঙ্গ কি হলো?
উত্তরাঙ্গবাদী রাগ।
উত্তরাঙ্গবাদী রাগ।
অর্থাৎ এই রাগ উত্তরাঙ্গ বাদী রাগ। যেহেতু ধা উত্তর অঙ্গে অবস্থিত, সপ্তকের উত্তর অঙ্গে রয়েছে ধা, মা থেকে নি পর্যন্ত উত্তরাঙ্গ এবং সা থেকে গা পর্যন্ত পূর্বাঙ্গ।
তাই ধা যেহেতু উত্তর অঙ্গে অবস্থিত সপ্তকের, তাই এর অঙ্গ, এই রাগের অঙ্গ উত্তরাঙ্গ বাদী রাগ। আচ্ছা, এই রাগের সংবাদী স্বর কি?
গা।
অর্থাৎ বাদী স্বরের থেকে যে স্বরটি কম ব্যবহৃত ব্যবহার করা হয় সেটি হলো সংবাদী স্বর, আর সেটি হলো কি?
গা।
গা। এই রাগের ক্ষেত্রে যেসব স্বরে আমরা একটু বিশ্রাম নেব পরিবেশন করার সময়, আরোহণ অবরোহণ পরিবেশন করার সময় ক্ষণিক থেমে যাব বা ক্ষণিক বিশ্রাম নেব, এরকম। অর্থাৎ ন্যাস স্বর কি কি রয়েছে?
গা পা ধা।
গা, পা ও ধা, এগুলি হলো বিলাবল রাগের ন্যাস স্বর। এবং এই রাগের সপ্তকের সাতটি শুদ্ধ স্বরেই ব্যবহৃত হয়েছে। আমরা শুরু করব বিলাবল রাগের আরোহণ ও অবরোহণ।
সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা আ আ আ আ আ আ গা
ককড়াই। চলো,
গা মা রে গা পা ধা নি সা আ আ
আলাপ,
সা নি সা সা রে গা রে গা পা পা ধা মা গা মা রে সা আ আ
বিলাবল রাগের আরোহণ অবরোহণ পকড় ও আলাপ পরিবেশিত হলো। এরপর আমরা যাব সরগম গীতে। বিলাবল রাগের সরগম গীত কি তালে গাইবে?
ত্রিতাল।
ত্রিতাল।
ত্রিতাল। চলো শুরু করো।
One two three four five six seven eight nine ten eleven twelve.
গা পা ধা নি সা নি ধা পা মা গা পা মা গা মা রে সা সা রে গা মা রে গা পা ধা নি রে সা নি ধা পা মা গা গা
পা ধা নি সা নি ধা পা মা গা পা মা গা মা রে সা সা রে গা মা রে গা পা ধা নি রে সা নি ধা পা মা গা।
গা পা নি ধা নি সা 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 রে গা মা রে সা ধা নি সা রে সা নি ধা পা মা গা মা রে নি রে সা।
গা পা নি ধা নি সা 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 রে গা মা রে সা ধা নি সা রে সা নি ধা পা মা গা মা রে নি রে সা।
আ
লক্ষণ গীত। One two three.
Four, five, six, seven, eight, ten, eleven, twelve.
Six, seven, eight, nine, ten, eleven, twelve. গাও বিলাবল রাগ মধুর, গাও বিলাবল রাগ মধুর, প্রাত সামে নিত প্রথম প্রহার, প্রাত সামে নিত প্রথম প্রহার, গাও বিলাবল রাগ মধুর, দৈবতবাদী গাসমবাদী, দৈবতবাদী গাসমবাদী, শুদ্ধ সুরনকো জাতি সম্পূরণ, শুদ্ধ সুরনকো জাতি সম্পূরণ, গাও বিলাবল রাগ মধুর, প্রাত সামে নিত প্রথম প্রহার, গাও বিলাবল রাগ মধুর।
খেয়াল। One, two, three, four, five, six, seven, eight.
Six, seven, eight, eleven, twelve.
Krishna Murari. Govardhan Giri Dhari. Krishna Murari.
मोर मुकुट छवि बंसी धुन पर।
मोहत ब्रज को सब नर नारी।
मोहत ब्रज को सब नर नारी। वेगी दरस दो कृष्ण मुरारी।
गोवर्धन गिरि धारी।
वेगी दरस दो कृष्ण मुरारी। वेगी दरस दो,
वेगी दरस दो, वेगी दरस दो।
আট মাত্রা তান।
মুরারি। वे
আট মাত্রা তান।
वेगी दरस दो कृष्ण मुरारी। गोवर्धन गिरि धारी। वेगी दरस दो। पा धा নি সা সা নি ধা পা মা গা রে সা।
वेगी दरस दो।
সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা।
वेगी दरस दो।
আ
वेगी दरस दो।
সা রে গা পা মা গা মা রে গা মা পা গা মা রে সা।
वेगी दरस दो।
সা রে গা পা মা গা মা রে গা মা পা গা মা রে সা।
वेगी दरस दो।
আ
वेगी दरस दो।
কৃষ্ণ মুরারি।
वेगी दरस दो। মা গা মা রে গা মা ধা পা গা মা পা গা মা রে সা।
वेगी दरस दो। মা গা মা রে গা মা ধা পা গা মা পা গা মা রে সা।
वेगी दरस
দো। আ
वेगी दरस दो।
वेगी দরশ দো পা পা সা সা নি ধা পা পা ধা পা মা গা মা রে সা
বেগী
দরশ দো আ
বেগী
দরশ দো কৃষ্ণ
মুরারি
বেগী দরশ দো
কৃষ্ণ মুরারি। ষোলো মাত্রার তান।
মা মা গা মা পা পা মা পা ধা ধা পা ধা নি নি ধা নি সা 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 নি ধা পা মা গা রে সা
বেগী দরশ দো কৃষ্ণ মুরারি।
সা রে গা গা রে গা মা মা গা মা পা পা মা পা ধা ধা পা ধা নি নি ধা নি সা সা ধা পা মা গা রে সা
সা নি বেগী
দরশ দো কৃষ্ণ মুরারি। আ বেগী দরশ দো কৃষ্ণ মুরারি। মোর মুকুট ছবি বাঁশি ধুন পার মোহাত ব্রজ কো সব
নর নারী।
মোর
মুকুট ছবি
মোর
মুকুট ছবি
সা সা রে সা গা গা রে সা
গা মা ধা পা গা মা রে
সা সা রে গি মোর
মুকুট ছবি
আ
মোর মুকুট ছবি
গা মা ধা পা ধা পা মা গা পা মা গা মা রে সা
মোর মুকুট ছবি
গা মা ধা পা ধা পা মা গা পা মা গা মা রে সা
মোর মুকুট ছবি
আ
মোর মুকুট ছবি বংশী ধুন পার মোর মুকুট ছবি সানি ধাপা ধাপা মাগা পা মাগা মারে সা মোর মুকুট ছবি
সানি ধা পা ধা পা মা গা পা মা গা মা রে সা
মোর মুকুট ছবি
আ
মোর মুকুট ছবি
সা রে সা সা নি সা
মোর মুকুট छवि
गा मा রে সা নি সা রে সা ধা নি সা রে সা সা নি সা।
मोरा मुकुट छवि
আ
मोरा मुकुट छवि बंसी धुन पर मोरा मुकुट छवि बंसी धुन पर।
সা রে গা মা রে গা মা মা গা মা পা পা মা পা ধা নি পা ধা নি সা ধা নি সা রে সা নি ধা পা মা গা রে সা।
मोरा मुकुट छवि बंसी धुन पर सा रे गा मा रे गा मा मा गा मा पा पा मा पा धा नी पा धा नी सा धा नी सा रे सा नी धा पा मा गा रे मोरा मुकुट छवि बंसी धुन पर आ मोरा मुकुट छवि बंसी धुन पर मोहत ब्रज को सब नर नारी
সা। বেগীদরশ দো
कृष्ण मुरारी
গোবর্ধন
गिरि धारी बेगीदरस दो बेगीदरस दो बेगीदरस दो कृष्ण मुरारी। নমস্কার।